মামা, ফুচকা কত করে প্লেট?
ও ফুচকা হচ্ছে ষাট টাকা, ঠিক আছে? আপনি আসেন, বসেন, ঠিক আছে, সময় লাগবে না, দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ফুচকা কি ভালো হবে? হাইজেনিক হাইজেনিক মেনটেন করতেছেন?
খুবই ফাইন হবে। এই যে হ্যাঁ, এই যে এই যে দুই প্লেট হয়ে গেছে, ঠিক আছে? একটা ছবি নেন তো দেখি।
আচ্ছা, আপনার ফুচকা কি এগুলা টেস্ট ভালো হবে? একটু ঝাল ঝাল করে এক প্লেট ফুচকা দেন তো।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ফুচকা রেডি হয়ে গেছে, এই যে দেখছেন, ঠিক আছে? মানে বানিয়ে সারতে পারতেছি না, ঠিক আছে, মানে খুবই ব্যস্ত।
আচ্ছা, আপনি টেস্ট করে বলেন তো মামার ফুচকা কেমন?
স্যার একটু খেয়ে দেখেন তো স্যার। ও মানে দেখে বোঝা দিতেছে সেই স্বাদ।
এই দোকানের ফুচকা কি আমরা খেতে পারবো?
ওই মিয়া, লবণই তো দেন নাই।
ও লবণ দেয় না,
লবণ দেবো? লবণ এখানে আসেন দেন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই দেন, দেন, এই যে এই যে লবণ, ঠিক আছে,
এখন লবণ দিলে হইবো এমনি?
লবণ দিয়ে দিলাম, ঠিক আছে।
না, ফুচকার ফিডব্যাক তো ভালো পাচ্ছি না। আপনি ভালো করে ফুচকা বানান, ঠিক আছে?
না আপনার জন্য একটা কমপ্লিমেন্টারি থাকবে, ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, thank you.